আজকে যে সত্যি ঘটনাটা শোনাবো, সত্যি মন খারাপ করে দেওয়ার মতো একটা ঘটনা। এই ঘটনাটা শোনাতেও যেন মনটা খারাপ হচ্ছে, কিন্তু সমাজটা কোথায় গিয়ে দাঁড়িয়েছে সেটা প্রত্যেকের জানা উচিত, সেই জন্যই এই ঘটনাটা শোনাচ্ছি। আমার মনে হয় এই ধরনের অন্য কোনো ঘটনা এর আগে হয়তো ঘটেনি। হরিয়ানার পানিপথ জেলার ইসরানা নামের একটা এলাকা, এখানে 8 জুলাই সকালবেলায় 6টার সময় পুলিশ স্টেশনে এক 50 বছর বয়সী ভদ্রমহিলা বসে আছে থানার চেয়ারে চুপ করে, ওয়েট করছে থানায় কখন পুলিশ ইন্সপেক্টর আসবেন। আশেপাশের যে থানার অন্যান্য কর্মীরা ছিলেন তারা তার কাছে এসে জিজ্ঞেস করেন যে কি হয়েছে আপনার, আপনার যদি কোনো আমরা হেল্প করতে পারি তো আমাদেরকে বলুন। তো মহিলা বলে, না, আমি যা বলবো থানার বড়বাবুকেই বলবো, সে যখন আসবে আমি ওয়েট করব, কিন্তু তাকেই বলবো, আমি অন্য কাউকে এই কথা বলতে পারবো না। মহিলা কিন্তু কাঁদছিল। তো অন্যান্য স্টাফেরা ভাবে যে হয়তো মহিলার সাথে তার শ্বশুরবাড়ির লোকজন অত্যাচার করেছে বা তার হাজবেন্ড অত্যাচার করেছে। মহিলাকে দেখেই বোঝা যাচ্ছিল যে তার মন খুব খারাপ। তো থানারই একজন কর্মচারী সেই থানার ইন্সপেক্টরকে ফোন কলে ব্যাপারটা জানায় যে একজন মাঝবয়সী মহিলা খুব মন খারাপ করে এসে অনেক ভোর থেকেই বসে আছে। 7টার সময় থানার যে বড়বাবু সে আসে থানায়। তো তিনি নিজেই এসে মহিলার কাছে দাঁড়ান, বলেন যে কি অসুবিধা আপনি বলুন, আমি আপনার কি হেল্প করতে পারি। তো ভদ্রমহিলা বলে, আমি কিছু কথা আপনার সাথে বলতে চাই, কিন্তু আপনার সাথে একা বলতে চাই, বাকি কেউ থাকলে হবে না। ভদ্রলোক বলে ঠিক আছে। ভদ্রলোক তাকে ভেতরে রুমে নিয়ে যায়, তারপরে বলে এবার আপনি বলুন, কেউ শুনছে না। তখন ভদ্রমহিলা বলে, আমার 3 মেয়ে, একটা মাত্র ছেলে, বর্তমানে সব ছেলে মেয়েরাই বিবাহিত। আমার হাজবেন্ড গত 7 দিন ধরে নিজের বোনের শ্বশুর বাড়িতে বোনের সাথে দেখা করতে গেছে। আমার সাথে ফোন কলে তার প্রত্যেক দিনই কথা হয়। আমার ছেলে ভীষণভাবে নেশা করে, সে এই নেশাগ্রস্ততার জন্য তার স্ত্রীর সাথে তার বনিবনা হয়নি। তার একটা 4 বছরের ছেলে আছে, 5 বছর আগে তার বিয়ে হয়েছিল, আর তার বাচ্চার জন্মের পর তাদের ডিভোর্স হয়ে যায়। সে তার বাচ্চাকে রেখে দিয়ে নিজের বাপের বাড়ি চলে গেছে। সেই বাচ্চাটাকে আমি মানুষ করি। ঘটনার দিন মানে 7 জুলাই রাত্রেবেলায় 10টার সময় আমি নিজের 4 বছরের নাতিকে নিয়ে নিজের ঘরে শুয়েছিলাম।
তো আমি শুনতে পাই খুব জোরে জোরে টিভি চলছে। আমি আমার ছেলের ঘরে যাই বলতে যে টিভিটা বন্ধ করো। গিয়ে দেখি ছেলের শরীরে কোনো জামা কাপড় নেই, সে জোরে টিভি চালিয়ে শুনছে। তো আমি বলি, টিভিটা আস্তে দে। সে টিভির সাউন্ড আস্তে করেনি, সে আরও জোরে জোরে চিৎকার করে আমাকে গালাগালি দেওয়া শুরু করে। আমি বলি যে খাবার তো খেয়ে নে। সে কিন্তু সেটারও কোনো উত্তর দেয়নি, সে আমাকে গালাগালি দিতেই থাকে। কিছুক্ষণ পরে আমি আবার নিজের নাতির কাছে এসে শুয়ে পড়ি। তো দেখি ছেলে ওই অবস্থাতেই এসে নিজের ছেলেকে নিয়ে চলে যায় নিজের রুমে। আমি একটু পরে চোখ একটু লেগে এসেছে, হঠাৎ করে দেখি আমার ছেলে সেই একই অবস্থা, কোনো জামা কাপড় তার শরীরে নেই, সে আমার ঘরে এসে দাঁড়িয়েছে। আমি বলি, যা কিছু জামা কাপড় পর, কিন্তু সে শোনেনি। সে আমার ওপরে শারীরিক নির্যাতন করেছে, চিৎকার করে আমাকে গালাগালি করেছে আর বলেছে যে তার স্ত্রীকে আমার জন্যই বাড়ি ছেড়ে চলে যেতে হয়েছে, সেই জন্য সে আমাকে এই নির্যাতন করছে বদলা নেওয়ার জন্য। আমি আমার হাজব্যান্ডকে, আমার মেয়েদেরকে ফোন কলে ব্যাপারটা জানিয়েছি। তারা সবাই বলেছে পুলিশ স্টেশনে গিয়ে খবর দিতে। আমি পুলিশ স্টেশনে সেই জন্যই এসেছি। আমি চাইছি যে ছেলে জন্মানোতে আমি সারা পাড়া শুদ্ধ লোকজনকে লাড্ডু খাইয়েছিলাম, আমি নিজের তিন মেয়ের জন্মে কোনোদিন খুশি হইনি, কিন্তু এই ছেলে জন্মানোতে আমি নিজেকে ধন্য বলে মনে করেছিলাম। আমার মনে হয়েছিল যে আমার জীবন সফল হলো, এই ছেলে আমার বংশের নাম রাখবে। কিন্তু এই ছেলে নেশাগ্রস্ত হয়ে মাকে মা বলে মনে করেনি। আমার বেঁচে থাকার একদম ইচ্ছা নেই, আমি নিজেকে শেষ করে দিতে চাই, কিন্তু তার আগে আমি চাই আমার এই ছেলেকে যেন শাস্তি দেওয়া হয়। পুলিশ সঙ্গে সঙ্গে যায়, গিয়ে দেখে তখনও সেই ছেলের শরীরে কোনো জামা কাপড় নেই। সে সেই অবস্থায় নিজের বাড়িতে, নিজের ঘরে নেশাগ্রস্ত অবস্থায় নিশ্চিন্তে শুয়ে রয়েছে। পুলিশ তাকে বলে জামা কাপড় পরতে, তারপর তাকে অ্যারেস্ট করে থানায় নিয়ে আসা হয়। এখন সে পুলিশ কাস্টাডিতে রয়েছে। আমার মনে হয় এর আগে কোনোদিন এক মায়ের ওপরে নিজের পেটের সন্তানের এই রকম অত্যাচার শোনা যায়নি।